আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি রান্না করব ডিম আর কুমড়ো বড়ি দিয়ে। দেখো তো এটা রান্না করি কিভাবে, তোমরা সাথে থাকো, পুরোটি ভিডিও দেখো কিভাবে রান্না করি। আর খেতে অসম্ভব মজা, একবার রান্না করেই দেখো। তো চলো শুরু করি। এই লাল আলুটাই কিন্তু নিতে হবে, এটা উত্তরবঙ্গের আলু। লাল আলুটা নিলে টেস্টটা ভালো হয়। তো আমার কাছে এর বড় সাইজটা ছিল না, ছোটোটা ছিল, তাই এটা দিয়েই রান্না করে দেখাবো তোমাদের। প্রথমে ভালো মতো আমি ধুয়ে দিচ্ছি আলুটিকে। এরপরে পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এর ফাঁকে আমি একটু উত্তরবঙ্গের আম খেয়ে নিই। আমগুলো খুব মিষ্টি, রাজশাহীর আম বলে কথা। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছিলে ছিলে নিচ্ছি। এরপরে এই আলুটা একটু শক্ত হয়ে থাকে, এজন্য আমি আগে ম্যাশ করে নিব, মানে একটু জাতা দিলে ম্যাশটা ভালো হবে, এরপরে কিন্তু শক্ত হয়ে যায়। এই যে আমি ম্যাশ করে নিয়েছি আলুগুলোকে। তারপর শিলপাটায় আমি শুকনো মরিচ বেটে নেব। শুকনো মরিচের বাটাটা দিলে আমার শাশুড়ি আম্মা বলেছে এটা ভালো হয়। আমি তো ঢাকার মেয়ে, রান্নাটা জানি না, আমার শাশুড়ি থেকেই শেখা। তো কড়াইতে আমি প্যান বসিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে আমি আবার একটু রাস্তা দেখছি। তো দেখো আমাদের বাড়ির রাস্তা। তেলটা গরম হয়ে গেল, এরপরে আমি ডিমগুলো ভেজে নিব। সুন্দর করে ডিমটাকে ভাজতে হবে। দেখো আমি পাটিসাপটার মতো করে ডিমগুলো ভেজেছি, এরপরে কেটে নিব। এই যে দেখো কুমড়ো বড়ি, এটা তোমরা ঢাকার মানুষ চিনবে না, এটা উত্তরবঙ্গের মানুষ চিনবে। আমাকে কমেন্ট করো কাদের কুমড়া বড়ি পছন্দ। এটা অল্প হিটে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে।
এটা ছাড়াও তোমরা খেতে পারো শুধু ডিম দিয়ে। এই যে আমার এই আলুটা ম্যাশ করে নেওয়া আলুটা আর মরিচ দেওয়া আছে এটাতে। তো আমি পর্যাপ্ত তেল দিচ্ছি পরিমাণ মতো, সয়াবিন তেল, আদা বাটা দিয়ে দিলাম। এরপরে লবণ পরিমাণ মতো, আস্ত জিরা দিতে হবে। এরপরে একটু হলুদের গুঁড়ো, বেশি দিলে গন্ধ আসবে। এরপরে হালকা পানি দিতে হবে। এটাকে আমি কষাবো এখন, আস্তে আস্তে হিটে কষাতে হবে, না হলে আলুর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থেকে যাবে। এজন্য আমি আস্তে আস্তে করে কষিয়ে নিব ভালো মতো। এই যে দেখতে পাচ্ছ সুন্দর কষে গেছে আমার আলুগুলো। তারপর আমি বেশি করে পানি দিয়ে দিব, কুমড়ো বড়ি যাতে সিদ্ধ হয়। ডিম হলে এত পানি দেওয়া লাগবে না, কেননা আমি কুমড়ো বড়ি দিচ্ছি, তাই একটু বেশি পানি দিতে হবে। আমি ডিম আর কুমড়ো বড়ি দিয়ে দিলাম। এখন লো হিটে আমি, মিডিয়াম হিটে আমি বসায় দিব। এরপর আস্তে আস্তে এটা রান্না হবে। এই যে দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে ফাইনালি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। এটা আমার বর খুবই পছন্দ করে, সে উত্তরবঙ্গের, আমি কিন্তু ঢাকার। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, শেয়ার, লাইক, কমেন্ট সব কিছু করো। আর কারা কারা উত্তরবঙ্গের এটা খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাও প্লিজ বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।